Ding dong.
এমন সকাল সত্যি রোজ রোজ আসে না, যেদিন গা থেকে কম্বলটা সরিয়ে দুপা হেঁটে গিয়ে ব্যালকনির সামনে দাঁড়িয়ে আলতো হাতে পর্দা সরিয়ে দরজা খুলে ব্যালকনিতে গেলেই দেখা যায় এমন সুন্দর পাহাড়ে ঘেরা চায়ের বাগান। সত্যি বলতে রোজ রোজ এমন সকাল দরকার নেই, কিন্তু সবার জীবনেই এমন একটা সকাল মাঝে মাঝেই আসুক। এমন একটা সুন্দর সকালের সাক্ষী থেকেছিলাম আমি ইন্দ্রাণী সঙ্গে শুভেন্দুকে নিয়ে যখন গিয়েছিলাম উটিতে। চা বাগানের মাঝে দাঁড়িয়ে ঘন কফির কাপে চুমুক দিতে দিতে এমন একটা সুন্দর ভিউ, এক কথায় অপূর্ব।
Hello everyone, welcome to another new vlog of Odd Couple. আমি শুভেন্দু, ক্যামেরার পেছনে রয়েছে ইন্দ্রাণী, আর আমরা এই মুহূর্তে রয়েছি উটিতে, দক্ষিণ ভারতের দুর্দান্ত একটা হিল স্টেশন। আর উটিতে এই মুহূর্তে একুশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার, ঘড়ির কাঁটায় সকাল এগারোটা। বুঝতেই পারছেন, দারুণ মনোরম একটা পরিবেশ। আর আমরা এখানে রয়েছি এই হোমস্টেটাতে, Barry Del your comfort stay. এখানে গাড়ি রাখারও দুর্দান্ত বন্দোবস্ত রয়েছে।
শুভেন্দু যেরকমটা দেখালো, এই যে নিচে রয়েছে গাড়িটা পার্ক করা, আর এই সিঁড়ি দিয়ে আমরা উঠে এসেছি ওপরে। এখানে কিন্তু লোহার সিঁড়ি রয়েছে, তাই এই বিষয়টা একটু মাথায় রাখবেন যাদের এই ধরনের সিঁড়ি চড়তে একটু অসুবিধা, তাদের জন্য এটা খুব একটা ঠিকঠাক অপশন না হলেও আমি বলবো এরপরে যে ভিউটা আমি আপনাদের দেখাতে চলেছি তার জন্য এইটুকু কষ্ট আপনারা করতেই পারেন। টেরেসটা আপনাদের আগে সবার প্রথমে দেখাই, একটা সুবিশাল টেরেস, এই যে মানে বিরাট। এখানে যদি এই ফ্লোরে আর কি ওপরের তলায় চারটে রুম আছে, এইদিকে দুটো আর ওই দিকে দুটো। অনেকজন মিলে এলেন এখানে, মানে দাপিয়ে পিকনিক করতে পারেন। আর শীতকালে বারবিকিউ করার জন্য এখানে দেখুন এরকম একটা স্টেশন রাখা রয়েছে। এখানে গাছ তো সেরকম একটা নেই, কারণ এখন তো বর্ষার সময়, গাছ দেখতে আসতে হবে হচ্ছে শীতকালে, মানে এই ধরনের ফুলের গাছের কথা বলছি। বাকি বর্ষার কারণে তো দেখুন না সবুজটা যেন একটু বেশি সবুজ লাগছে। আর এখান থেকে পাহাড়ে, মানে দূরের পাহাড়ের এরকম একটা বিউটিফুল ভিউ, দারুণ। এই যে গাছগাছালির যে পাহাড়টা ওটা একরকম, আর এই যে পাহাড়টা, আহা লাভলি। আচ্ছা এবার যাই, চলুন রুমের ভেতরে যাই, শুভেন্দু কি করছে দেখি। Ding dong.